ওনাদের সার্ভিস নিয়ে আমার কোনো অভিযোগ নাই, সবচেয়ে ভালো আমি সার্ভিস পাই।
সার্ভিস খুবই ভালো, আমি একশো পার্সেন্ট স্যাটিসফাইড।
অন্যান্য বাইকের চাইতে এটা মাইলেজটা ভালো।
বাংলাদেশের মোটরসাইকেল ইন্ডাস্ট্রির মধ্যে অন্যতম একটি ট্রাস্টেড ব্র্যান্ডের নাম হচ্ছে হন্ডা। ইভেন তো হন্ডা এতটাই পপুলার, বাংলাদেশে ম্যাক্সিমাম মোটরসাইকেল বা বাইককে আমরা ইউজাররা কিন্তু হন্ডা বলে থাকি। এটার কি কারণ, এটার এক্সপেরিয়েন্স কেমন, হন্ডার প্রোডাক্ট কোয়ালিটি কেমন, শুধুমাত্র তাই না, এই প্রোডাক্ট কোয়ালিটির উপরে ইউজাররা কতটা স্যাটিসফাইড, এমন কিছু এক্সপেরিয়েন্স আজকে আপনাদেরকে শোনাবো। আর আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা উত্তরার জসিমউদ্দিন এভিনিউর মাসমিনু মোটরসে। তো চলুন এই পুরো শোরুমটা আপনাদেরকে ঘুরে দেখাই এবং ইউজারদের এক্সপেরিয়েন্স শোনাই।
আমার নাম হচ্ছে মোনাজি সিদ্দিকী, আমি হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটিতে পড়ছি অ্যান্ড আজকে আসছি হচ্ছে আমার হর্নেটের warranty ক্লেম করে। অনেক ফ্রেন্ডগুলো অনেক কোম্পানির বাইকই চালায় এবং সেই সুবাদে অনেক শোরুমেও যাওয়া হয়, কিন্তু তার মধ্যে এই হন্ডার যে শোরুমটা রয়েছে এই শোরুমটার সার্ভিস খুবই ভালো। বিশেষ করে যে তাদের এমপ্লয়িগুলো আছে, এমপ্লয়িগুলোর ব্যবহার খুব ভালো।
বর্তমান সময়ে হন্ডার সবচাইতে পপুলার বাইকগুলোর মধ্যে একটা হচ্ছে Honda Hornet two point O, যেটা দুই লক্ষ উননব্বই হাজার টাকায় সিঙ্গেল চ্যানেল এবিএস সহ একশো চুরাশি সিসির একটি বাইক। এবং এই বাইকটা কিন্তু স্ট্রং একটা কমিউটার, যারা আসলে মাইলেজ এবং পারফরমেন্স দুটো একসাথে যাচ্ছেন তাদের জন্য one of the best solution with a aggressive sporty design. এই হর্নেট টু পয়েন্ট জিরো কিন্তু টোটাল চারটা কালারে অ্যাভেলেবেল।
হুন্ডা ইউজ করার কারণ হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে সেফটির জন্য। হুন্ডা সেফটিটা দিচ্ছে, ব্রেকিংটা বেস্ট পাই। গ্লোবাল হুন্ডা অনেক আপডেট গাড়ি আনছে, অনেক আপডেট ভার্সন চলে আসছে। আমরা চাই ওদের সাথেও আমরা যেন পাই। মাসমেনু মোটরস, ওনাদের সার্ভিস নিয়ে আমার কোনো অভিযোগ নাই। আমাকে এরকম হয়েছে ওয়ারেন্টির পার্টস চলে আসছে, আমি বাইরে ছিলাম, আমাকে বারবার মেসেজ করছে, ভাই আপনার ওয়ারেন্টি পার্টস চলে আসছে, আপনি এসে নিয়ে যান।
হন্ডার আরেকটা পপুলার একশো ষাট সিসির বাইক হচ্ছে Honda XBlade এফআই, এবং এই বাইকটার প্রাইস কিন্তু বর্তমানে আজকের দিনে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, এবং এটাও কিন্তু টোটাল চারটা কালার অ্যাভেলেবেল।
হুন্ডার এক্সব্লেডের সবচেয়ে ভালো জিনিস এবিএস সামনে, এটা আমার কাছে খুবই ভালো।
মোটরসাইকেল শেখার প্রথম আগ্রহটা XBlade দিয়ে শুরু হয়, তো ওখান থেকে আর কি হোন্ডার প্রতি আমার ভালোবাসা। তো এক্সব্লেডের সাথে আমি শেখার পরে যখনই দেখছি হর্নেট টু পয়েন্ট জিরো আসছে, সেজন্যই আমি বুকিং দিই। আর বিশেষ করে মাসমিনু থেকে যেহেতু কিনছি, ওখানে মনে করেন যে ওনারা অনেক আন্তরিক।
আপনি যদি কারো কাছে সাজেশন চান যে আপনি একটা বেটার মাইলেজের জন্য বাইক কিনবেন, তাহলে তার কাছে যেই ব্র্যান্ডই পছন্দের হোক না কেন, আমি সুনিশ্চিত সে একটা নাম আপনাকে অবশ্যই বলবে, সেটা আর কোনোটাই না, Honda S P one twenty five. কারণ এই বাইকটা এক লিটারে আটষট্টি কিলোমিটার পর্যন্ত রাইড করতে পারে। আজকের দিনে এই Honda S P one twenty five এর প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
S P one twenty five অন্যান্য বাইকের চাইতে এটা মাইলেজটা ভালো, এবং কি অন্যকে আমি সাজেস্ট করছি এটা যে আপনি এটা কিনলে কিনতে পারেন।
বাংলাদেশে অ্যাভেলেবেল হন্ডার প্রত্যেকটি বাইকে কিন্তু আপনারা দুই বছর অথবা বিশ হাজার কিলোমিটার পর্যন্ত warranty পাবেন। আর এই warranty সার্ভিসগুলো পাওয়ার জন্য সার্ভিস বুকে উল্লেখিত শর্তাবলীগুলো মেনে চলতে হবে।
আসলে আমরা এই ওয়ারেন্টিগুলো কিন্তু অনেক শুরু থেকে দিয়ে আসতেছি। যেমন আমাদের প্রত্যেকটা বাইকের সাথে দুই বছর অথবা বিশ হাজার কিলোমিটারের মধ্যে আমরা ওয়ারেন্টিগুলো দিয়ে আসছি। যে কাস্টমার একটা ইঞ্জিন চালাইতে গিয়ে, বাইক চালাইতে গিয়ে তার প্রবলেম ফেস করবে, যদি মনে হয় যে এই প্রবলেমটা কিছুটা এক্সেপশনাল বা ম্যানুফ্যাকচারিং ফল্ট কিছুটা পাওয়া যায়, সেক্ষেত্রে আমরা কি করতেছি, এটাকে আইডেন্টিফাই করে দেন আমরা ফ্রি অফ কস্টের মাধ্যমে রিপেয়ার করে দিচ্ছি এবং তাদেরকে আমরা স্যাটিসফাইড করতেছি।
চলুন এবার হন্ডা মাসমেনু মোটরসের এক্সাক্ট অ্যাড্রেসটা আপনাদেরকে জানাই। House number six, road number one, sector three, Jasimuddin avenue, Uttara, Dhaka বারোশো তিরিশ। এবং স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থেকে সবসময় আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। মাসমেনু মোটরস কিন্তু এমন একটা শোরুম যেখানে হন্ডার সকল ধরনের বাইক সবগুলো কালারের সবসময় অ্যাভেলেবেল থাকে। শুধুমাত্র তাই না, এখানে আপনারা কিন্তু সার্ভিস এবং অরিজিনাল হন্ডার স্পেয়ার পার্টসগুলোও পেয়ে যাবেন।
ওয়ারেন্টি মূলত আমরা সারা বাংলাদেশেই রেগুলার দিয়ে যাচ্ছি, তবে ইনস্ট্যান্ট যে সার্ভিসটা সেটা কেবল ঢাকাতেই শুরু করা হয়েছে। দুই দিন যাবৎ আমরা ইনস্ট্যান্ট পার্টস চেঞ্জ করে কাস্টমারকে স্যাটিসফাইড করা হচ্ছে। ধীরে ধীরে কমন নিয়ে আমরা ঢাকার বাইরেও এটা শুরু করার সিদ্ধান্ত আমাদের ম্যানেজমেন্টের আছে। আমাদের হোন্ডার মেইন থিম হচ্ছে কাস্টমারদের ফার্স্ট স্যাটিসফ্যাকশন। যেমন কাস্টমার কমপ্লেন যদি আমাদের রেস বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের ফার্স্ট কাস্টমারদেরকে স্যাটিসফাই করতে হবে। আদারওয়াইজ দেখা যাচ্ছে রেস বেড়ে গেলে এটা কাস্টমারদের একটা নেগেটিভ ইমপ্রেশন তৈরি হয় হোন্ডার প্রতি, হোন্ডার প্রতি যে একটা ভালোবাসা থাকে এটা কমে যায়। প্রতি বছর দুইটা ঈদের মধ্যে দুইটা প্ল্যান থাকে, যেটা হচ্ছে রোড সাইড হাইওয়ে ক্যাম্পেইন, তখন আমরা সকল বাইকারদেরকে সাপোর্ট দিয়ে থাকি।
হন্ডার এই মাসমেনু মোটরসে আসলে আপনারা কিন্তু হন্ডার বাইক টেস্ট রাইড করে দেখতে পারবেন। শুধুমাত্র তাই না, ইএমআই ফ্যাসিলিটি থেকে শুরু করে এক্সচেঞ্জ এবং একদিনে রেজিস্ট্রেশন করার সুযোগ পাবেন। আমাদের মূল উদ্দেশ্য ছিল হন্ডার এই warranty service নিয়ে আপনাদের সাথে কিছু ফিডব্যাক শেয়ার করা, কারণ প্রচুর পরিমাণে এই warranty নিয়ে কমেন্ট আমার এখানে এসেছে, প্রচুর পরিমাণে প্রশ্ন এসেছে, আর যার কারণেই আমরা এই ভিডিওটা আপনাদের সামনে প্রেজেন্ট করেছি। এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। শুধুমাত্র তাই না, আপনারা যদি হন্ডার warranty ক্লেম করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি Hasan Seetuu আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো যে কোনো সময় যে কোনো জায়গায় ক্যামেরা অন করে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে বাইক চালাবেন। আল্লাহ হাফেজ।